হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা? অনেকে আমার কাছে জানতে চায় যে এখন ফার্মি মুরগির বাজার রেট কীরকম আছে। তো আমি যতটুকু জানি ফার্মি মুরগির বাজার রেট অনেক ভালো। এখন যে বাজার রেট, এখন তো সচরাচর ফার্মি মুরগির আপাতত উৎপাদন কম। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিসরে বিক্রি করা হয়। আমাদের লোকেশন বাংলা বাজার, সোনাইমুড়ি, নোয়াখালী। নোয়াখালীর ভিতরে যে কেউ চাইলে নিতে পারেন। তো আমাদের এখানে বাজার রেট বিভিন্ন দিন বিভিন্ন রেট থাকে। তো আনুমানিক প্রায় 150 টাকা, 160 টাকা রেট হতে পারে বা 140 টাকা হতে পারে। তো যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা জিরো বাচ্চা হতে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস ডিম পাড়া মুরগি পর্যন্ত আমরা দিয়ে থাকি। তো যারা যারা নিতে চান সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।